উনআশিতম স্বাধীনতা দিবসে সামাজিক কর্মসূচি হিসেবে রক্তদান শিবিরের আয়োজন করে উষাবাজার ভারতরত্ন সংঘ। পাশাপাশি শারদীয় দুর্গোৎসব থিমের উন্মোচন করা হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি দীনেশ সরকার, ক্লাব সম্পাদক সন্তান চক্রবর্তী, গুমতি দুগ্ধ প্রোডাকশন চেয়ারম্যান রতন ঘোষ, সমাজসেবী রাজীব সাহা সহ অন্যান্যরা। রক্তদান একটি মহৎ কাজ যা অন্যের জীবন বাঁচাতে পারে। রক্তদান শিবির এই কাজে সহায়তা করে এবং সমাজের জন্য একটি ইতিবাচক পরিবর্তন আনে। অনেক সময় হাসপাতালে রক্তের অভাব দেখা যায়, যা রোগীদের জীবন সংশয়ের কারণ হতে পারে। রক্তদান শিবিরের মাধ্যমে এই সংকট মোকাবেলা করা সম্ভব। এসব উদ্দেশ্যকে সামনে রেখে স্বাধীনতা দিবসের দিনে রক্তদান কর্মসূচি গ্রহণ করে ভারতরত্ন সংঘ। এদিন রক্তদান শিবিরে সর্বমোট চুয়াত্তর জন রক্তদাতা রক্তদান করেন।
ধন্যবাদ, আপনারা এসছেন এখানে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিচ্ছি আমি সমগ্র ত্রিপুরাবাসীকে বা আমার ভারতরত্ন সংঘের মাধ্যমে, সংঘের পক্ষ থেকে। আজ এই শুভ দিনে, আজ এই শুভ দিনটা আমরা আরম্ভ করেছি রক্তদান শিবিরের মাধ্যমে। এই শুভ দিনে আমাদের এলাকাবাসীর বেশিরভাগ যুবকরা রক্তদান, রক্ত প্রদান করছে, রক্তদান করছেন। এই শুভ দিনে রক্তদানের মাধ্যমে আমরা পুজোর থিম উন্মোচন উন্মোচন করব। আমাদের পুজোর থিম হচ্ছে এবছরে এশিয়ার সর্বোচ্চ শিব মন্দির, যেটা হিমাচল প্রদেশে অবস্থিত, জাটলি শিব মন্দির নামে খ্যাত। সেই মন্দিরের অনুকরণে আমরা এই আমাদের মণ্ডপ সজ্জা করছি। এছাড়াও আমাদের আরও কিছু কার্যক্রম আছে। কোইন্সিডেন্টলি আমরা গত বছর এত করে বড় পুজো করতে পারিনি, অনেক কিছু কারণ ছিল, অনেক কিছু কারণ ছিল। তা এইবার এইবার এক্ষুনি আমার মণ্ডল প্রেসিডেন্ট রাজীব শাহ এসে পৌঁছেছে। এইবার চাইছি সব্বা।